আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি। এখানে আমি সেমাই রান্না করেছিলাম বেশ অনেক কয়েকদিন আগে, কিন্তু আমার এই ভিডিওটা একদমই এডিট করা ছিল না। তো আজকে হঠাৎ করে এই ভিডিওটা চোখে পড়লো, এজন্য এডিট করে সবার সাথে শেয়ার করছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এজন্য প্রথমে এখানে আমি দুধ নিয়ে তার মধ্যে গুঁড়া দুধ দিয়ে এখানে আমি এখন দুধটাকে জাল করে নিব খুব ভালো মতো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিব এখানে কনডেন্সড মিল্ক। গুঁড়া দুধ আর কনডেন্সড মিল্ক দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, এই কারণে এগুলো দিলাম। তারপরে এখানে এগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এলাচি, তারপরে দিয়ে দিব তেজপাতা। এখানে দিলাম এগুলো শুধু এখানে ফ্লেভারটা আরও বেশি ভালো করার জন্য, আরও বেশি মজাদার করার জন্য। এরপর এখানে দিয়ে দিব চিনি, পরিমাণ মতো চিনি দেওয়ার পরে এখন দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। দুধ যখন ঘন হয়ে জাল হয়ে আসবে তারপরে চুলার আঁচ অফ করে দেবো, কিন্তু তার আগে আমাকে দুধটাকে খুব ভালোভাবে ঘন করে জাল করে নিতে হবে। সেমাই কিন্তু অনেক ইজি একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আমি বেশ অনেক দিন পরে এই লং ভিডিওতে ভয়েস দিচ্ছি। বেশ অনেক দিন পরে দেওয়ার কারণটা হচ্ছে আমি এই কদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর ওয়েদার চেঞ্জের কারণে শরীরটাও ভালো লাগতো না, এজন্য এখানে এই ভিডিও করতে ইচ্ছা করতো না, আবার ভিডিও এডিট করে তারপরে ভয়েস দিতেও ইচ্ছা করতো না। আমরা যারা পেজ চালাই বা এরকম ভিডিও এডিট করে তারপরে পেজে ভিডিও পোস্ট করি তারাই একমাত্র জানি যে এই ভিডিও মেকিংয়ের কাজটা কতটা বিরক্তকর আর কতটা ধৈর্যের একটা কাজ, যেটা আগে বুঝতাম না। আগে মনে করতাম যে ভিডিও করা অনেক বেশি সহজ একটা কাজ, এখন বুঝি যে না, আসলে এই কাজটা অনেক বেশি কঠিন, অনেকটা সময় দিতে হয়, অনেকটা ধৈর্য নিয়ে এই কাজটা করতে হয়। তো যাই হোক, এখানে এই যে আমার দুধটা অনেক ভালোভাবে ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে আমি এই সেমাইটা দিয়ে দিয়েছি। অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে দেখতে হবে যে আমার হাতটা সহ্য করতে পারছে কিনা সেই গরমটা, তারপরে সেমাই দিয়ে দিতে হবে। আর সেমাই দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে এসে দেখি যে হ্যাঁ, আমার সেমাইটা পুরোপুরি কমপ্লিট। এরপরে এই সেমাইটা আমি পরিবেশন করে নিব। আর আমার হাতের এই সেমাই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। সেমাই আমি যদিও আগে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এখন আমার কাছে ভালোই লাগে। আর এখন তো রোজার সময়, এই রোজার সময় আমার একদমই এই ভিডিও এডিটিংয়ের কাজ করতে একদমই ভালো লাগে না, যার কারণে আমি ছোটো ছোটো রিলসগুলোই ছাড়ছিলাম। কিন্তু তারপরে মনে হলো যে না, আমার যেহেতু বড় ভিডিও করাই আছে একটা, তো এটাতেই ভয়েস দিয়ে দিই, যতই কষ্ট হোক। যেহেতু কষ্ট না করলে কোনো কিছুই পাওয়া যায় না, এই জন্য কষ্ট করে হলেও আমাকে এই পেজটা এইভাবে চালিয়ে যেতে হবে। আর এখন দেখছি যে সবাই উড়াধুরা একদম কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, তবে আমরা কবে পাবো সেটা জানি না। আমাদের মতো যারা এভাবে কষ্ট করে ভিডিও করছে তারা সবাই ইনশাল্লাহ অবশ্যই পেয়ে যাবো কন্টেন্ট মনিটাইজেশন। পেজটা একদম শখের বশে খুলেছিলাম, সবাই পেজ খুলে সবাই ভিডিও এডিট করছিল, ভিডিও পোস্ট করছিল, আমারও অনেক শখ হয়েছিল। তারপরে আমি এই পেজটা খুলেছিলাম, কিন্তু এখন কেন জানি মনে হয় যে সবার দেখে আমারও যদি কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসতো তাহলে কতই না ভালো হতো। তবে ইনশাল্লাহ অবশ্যই আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবো, যারা এত কষ্ট করে ভিডিও এডিটিংয়ের কাজ করছি, আবার পেজটা এত কষ্ট করে চালিয়ে যাচ্ছি, তো অবশ্যই আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।